হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। তো আমরা আজকে চলে যাচ্ছি, তো আমাদের পুরীতে আজকে লাস্ট দিন, আর শুরুয়াতটা করলাম সকাল সকালের ব্রেকফাস্ট দিয়ে। তো ক্যান্টিনে খেয়ে নিচ্ছি, সরি হোটেলের হোটেলের রেস্টুরেন্টে খেয়ে নিচ্ছি, আমরা বারবার ক্যান্টিন বলছি।
এটা খাওয়া দেখো, খাওয়া খাওয়া
তো যাই হোক, খাবারে রয়েছে দেখো পোলাও, আর হচ্ছে ইডলি আছে, সাম্বার আছে, আর হচ্ছে তোমার সুজির হালুয়া আছে, আর তোমার হচ্ছে ডালিয়ার পায়েস আছে।
খাও খাও খাও।
তো যাই হোক, এইসব সব মিলেমিশে আমরা সবাই মিলে খাচ্ছি, মানে নানা রকম খাবার রয়েছে, খুবই ভালো লেগেছে খাবারগুলো, আর খুব ভালো লাগলো সকালের ব্রেকফাস্টটা। তো দেখো, আর হচ্ছে এবারে বেরিয়ে যাব আমরা, তো চলো।
ব্যাগে ভরে দিচ্ছি।
দেখে নাও সব কিছু, এসি বন্ধ করেছো?
হ্যাঁ, এসি বন্ধ করেছি, দেখে লাস্ট দেখে আমি আসছি।
লাইট লাইট অফ করো, লাইটটা অফ করো। ফ্ল্যাশটা কোথায় আছে?
বেরো বেরো, ফ্ল্যাশ ওই ব্যাগের ওই মিডিলের চেনে আছে। তো দেখো আমরা এখন বেরোচ্ছি, আর কমপ্লিট আজকের দিন গেছে, আমিও বেরিয়ে যাচ্ছি।
লাইট ফাইট অফ।
এই দেখো, আর খুব মজা হলো। তো চলো তাহলে এখনকার মতন তাহলে টাটা, বাড়িতে যেয়ে দেখা হচ্ছে, বাড়িতে যেয়ে ব্লগ স্টার্ট করবো আবার। আর এই যে তো খুব ভালো লাগলো। আর ভিডিও মানে এখানে যে কি মানে হুড়বি লেগে গেছে যাওয়ার সময়, এখন তো চুলমুল সব দিয়েছি। ঠিক আছে তাহলে চলো।
Superfast Express দুই number platform number one two eight two two Puri Shalimar Dhauli Superfast Express will leave from platform number two at ten hours twenty पच्चीस मिनट पर रवाना होगी।
দেখো আমরা এখন বেরিয়ে গেছি হোটেল থেকে, আর হচ্ছে এবারে এই তোমার স্টেশনে বসে আছি, Puri স্টেশনে। তো এখান থেকে আমরা আগে যাব।
Your two two Puri Shalimar Dhauli Superfast Express will leave from platform number.
আর এইদিকে দেখো আমার সোনা মেয়েটা এই যে বসে আছে।
তো দেখো প্ল্যাটফর্মে এতক্ষণ ওয়েট করে লাস্টে আমরা উঠেই গেলাম ট্রেনে। আর হচ্ছে ট্রেন এখনও ছাড়িনি, তো এসেই আমরা কফি নিয়ে নিলাম। ও লিকার চা নিয়েছে আর আমি কফি খাচ্ছি। আর এই দেখো ট্রেন এখনও ছাড়িনি, সবাই মানে প্যাসেঞ্জাররা সবাই যাদের যাদের সিট বুকিং আছে তারা আস্তে আস্তে সবাই ঢুকছে, আর আমরাও বসে গেছি। আর হচ্ছে একটু রিল্যাক্স ফিল করছি, কারণ প্ল্যাটফর্মে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় কুড়ি মিনিটের মতন, কারণ সাড়ে দশটার ট্রেন আমাদের। তো দেখো, আর হচ্ছে কি বলবো, ওখান থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি, আর দুপুরের লাঞ্চ এখানে ট্রেনের ক্যান্টিন থেকে আমরা নিয়ে নেবো।
মানে আমি টেন্ডার
দেখো
না, এগুলো
আর এইবারে এই ট্রেন
আমরা ট্রেনে উঠে গেছি,
খাওয়াটা রাখো না,
ছেড়েছে
ট্রেন এখনো ছাড়িনি।
এসেই ফোনে লেগে আমার খুব বিরক্ত লাগে।
বোধহয়, না ট্রেন এখনও ছাড়েনি।
এই দেখো ট্রেন এখনো ছাড়িনি, তো আমরা মানে উঠে গেছি।
ও বাবা,
আর প্রচণ্ড গরম লাগছে যেহেতু ট্রেনের ঠান্ডা ঠান্ডা, তো বসে পড়েছি। আর বাইরে প্রচণ্ড গরম, আর ট্রেনে এসি অন করে দিয়েছে।
না, আস্তে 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 দেখলে, আস্তে বলেছে, নাহলে এক্ষুনি মতো লাগে।
না
না না না, হয়ে গেছে।
এই দেখো বসে আছে।
হ্যাঁ বলছি তোর লোক টাকা দেয়নি। হ্যাঁ বলছি তোর লোক টাকা দেয়নি।
মাম্মা।
হ্যালো, বলছি তোর ওই বলছে।
তো দেখো মেয়ের খাবার করে নিচ্ছি, আর এখন বাজে একটা, আর আমাদেরও দুপুরে লাঞ্চে অর্ডার করা হয়ে গেছে মানে ক্যান্টিনে। তো ট্রেনের ক্যান্টিন থেকে খাবার আসবে দুপুরবেলার, আর মেয়েকে খাবার খাইয়ে নিচ্ছি। তো কি বলবো, কখন আসে এখন দেখি, আগে মেয়েকে খাইয়ে নিচ্ছি। আর কি বলবো, মেয়ে তো মানে ট্রেনের মধ্যে খুব জ্বালাতন করছে, ও মানে নিজের খাবার খাবে না, আমাদের মানে খাবারটা দেখলে ও খাবে, এরকম একটা ব্যাপার, মানে বড়দের খাবার খাবে, নিজের খাবার খাবে না। তো চলেই এসছে। আর হচ্ছে ও নিয়েছে ভেজ থালি নিয়েছে, আর আমরা ভেজ থালির সাথে আন্ডা নিয়েছি, মানে আন্ডা মিনস ডিমের কারি নিয়েছি, আর সঙ্গে রুটি আছে, হ্যাঁ যে যেটা খায়। আর আমি তো দুপুরবেলা রুটি খাবো না, রুটি হচ্ছে ও খেলে খাবে। তো যাই হোক, তাহলে লাঞ্চটা করে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
হুম,
এখান দিয়ে আমার এখান থেকে ও দেবে কেন? থাক থাক থাক।
হ্যাঁ তুমি এখান থেকে তুমি মার কাছ থেকে নিয়ে নাও। হুম, ওই দেখো আমার মা ডিম খাবে। হুম,
না জল জল দেখ, যখন ও দেখায় তো ও ঘুরে যায়। মাম্মা মাম্মা। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর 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 মানে আমরা নামবো সাড়ে সাতটায়। এই এখন সাড়ে পাঁচটা বাজে তো, এখন সাড়ে পাঁচটা বাজে, মানে সাড়ে ছটা সাড়ে সাতটা, তাহলে ছটা বেজে গেছে, সাড়ে পাঁচটা না ছটা বেজে গেছে। তার মানে আর দেড় ঘন্টা আছি ট্রেনে। এবারে নামবো শালিমার, নামবো শালিমার নেমে ওখান থেকে আবার এক ঘন্টা আবার গাড়িতে, পৌনে এক ঘন্টা, জ্যাম না থাকলে তাড়াতাড়ি পৌঁছে যাবো, চল্লিশ মিনিটেও হতে পৌঁছে যেতে পারি।
সব স্টক আগের মতো
মাম্মা মাম্মা ওই যে নমো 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 নমো
আর আর না না বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলো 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 আমরা যাবো।
চলে এসছে গো। পরে
না না, এরপরে।
আমি ওনাকে কোলে নিচ্ছি, কেউ এটা ভিডিও করো ভিডিও করো।
এই এখন তোমার মুখটাই দেখাচ্ছিল না, খালি বডি দেখাচ্ছিল।
তো দেখো ট্রেন থেকে আমরা নেমে গেছি, মানে সেই ট্রেনে উঠেছি সাড়ে দশটা, আর সারা দিন সারা বিকেল, তারপরে এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে ভুল বলছি, সাড়ে সাতটায় নামার মানে ট্রেন আমাদেরকে মানে ট্রেনে ট্রেন থেকে নামার কথা ছিল, তো রাস্তায় একটু প্রবলেমের জন্য ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমরা নামলামই সাড়ে আটটায়, ট্রেন থেকে নামলাম সাড়ে আটটা, সাড়ে আটটা না বাবান, সাড়ে আটটা কি নটা হবে। তো নেমেই আমরা আবার গাড়ি ধরলাম, মানে শালিমার স্টেশনে না নামার কথা ছিল, তো আমরা খড়গপুরে নামলাম বোধহয়, সাঁতরাগাছি নেমেছি। তো যাই হোক, খড়গপুরের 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 পরে নাকি জানি না, শালিমার স্টেশনের শালিমার স্টেশনের একটা স্টপেজ আগে নেমে নামিয়ে দিয়েছে আমাদের। শালিমার স্টেশনে ট্রেন যায়নি, কি কিসের প্রবলেম ছিল, তো যাই হোক তার জন্য আরও লেট হয়ে গেল, নাহলে আমরা অনেক আগেই নামতাম। আর এই গাড়ি ধরে নিয়েছি, এবারে সোজা যাচ্ছি বাড়িতে, আর এখানেই লাগবে গাড়িতে এক দেড় ঘন্টা লেগে যাবে, রাস্তা যদি জ্যাম না থাকে তো খুবই ভালো। তো এখনকার মতন টাটা, সবাই সুস্থ থাকবে।